প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহর মেহেরবানিতে আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমি আপনাদের সামনে আজকে যে বিষয় নিয়ে হাজির হয়েছি সেটা হলো আট প্রকার পশু কুরবানির জন্য বৈধ। সেগুলো কি কি তা আপনারা হয়তো সবাই জানেন না। আজকে আমি সেগুলো নিয়ে আলোচনা করব। মুসলমানদের ঐক্যমতে আট প্রকার পশু দ্বারা কুরবানি করা যাবে। তা হলো ভেড়া বা দুম্বা, ছাগল, উট এবং গরু, নর ও মাদি, এই দুই ধরনের পশু কোরবানি দেওয়া যাবে। তবে ইবনুল মুনজির বলেন, হাসান বিন সালেহ হতে বর্ণিত আছে, তিনি বলেন, নীল গাভী দ্বারা সাতজনের পক্ষ থেকে কোরবানি করা যাবে। ইমাম সিরাজি বলেন, চার পা বিশিষ্ট জন্তু ছাড়া কোরবানি আদায় হবে না। আর চার পা বিশিষ্ট জন্তুগুলোর মধ্যে হলো উট, গরু, ছাগল ও ভেড়া। কারণ আল্লাহ তাআলা বলেন, তারা যেন আল্লাহর নাম উচ্চারণ করে ওই সমস্ত চার পা বিশিষ্ট জন্তুর উপর যা আল্লাহ তাদেরকে রিজিক হিসাবে প্রদান করেছেন। গরুর ন্যায় মহিষের জাকাতের উপর কিয়াস করে অনেকে মহিষ দ্বারা কোরবানি জায়েজ বলেছেন। এছাড়া হযরত আসমা রাদিয়াল্লাহু থেকে ঘোড়া কোরবানি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে মোরগ কোরবানি, হাসান বিন সালেহ থেকে জঙ্গলি গাভী ও হরিণ কোরবানি ইত্যাদি কথা বর্ণিত আছে হয়েছে। কিন্তু এসবের কোনটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাত হিসাবে প্রমাণিত নয়। বুখারীর আসমা বর্ণিত হাদিসে ঘোড়া দ্বারা কোরবানির কথা আসেনি। তবে সাধারণত বুখারী আসমা বর্ণিত হাদিসে সাধারণত জবেহ করার কথা এসেছে। যেমন আসমা হতে বর্ণিত, তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামানায় একটি ঘোড়া জবাহ করে খেয়েছিলাম। বুখারী হাদিস পাঁচশো দশ। মোট কথা, আট প্রকার পশু দ্বারা কোরবানি করা বৈধ, এতে কোনো মতবিরোধ নেই এবং এগুলো দ্বারা কোরবানি করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাদের থেকেও প্রমাণিত। ওই আট প্রকার পশু হলো ভেড়া বা দুম্বা, ছাগল, গরু, উট। এগুলো নর ও মাদি। অতএব কোরবানি দিতে হলে এগুলো দ্বারাই কোরবানি দেওয়া উচিত। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ।